খালেদা অসুস্থ তারেক জিয়া যদি মার পাশে এসে মার খেদমত করতে না পারে তাহলে সন্তান হইয়া লাভটা কি হইল আমরা চাই তারেক জিয়া তাড়াতাড়ি ফিরে আসুক ফিরে আসার পথে যত বাধা আছে সব বাধা কেটে যাক তারেক জিয়া আমার সন্তান আমাদের ভাই সে মার পাশে এসে দাঁড়াক এখন যাওয়া অসুস্থ একশো পার্সেন্টের ভিতরে ষাট পার্সেন্ট রোগ ভালো হয়ে যাবে তারেক জিয়া যখন এসে মার মাথায় হাত বিয়ে বলবে মা তোমার কি অসুবিধা একশো রোগ ষাট পার্সেন্ট ভালো হয়ে যাবে যেদিন সন্তান এসে মাথায় হাত বুলবে দুনিয়ার সব লোকে হাত বুলে যাও উপকার হবে তা সেই সন্তান পাশে বেলালে সেইটাই বেশি উপকার হবে কিন্তু সবাই আমরা বুঝতেছি তারে পাই কেন বুঝতেছে না আল্লাহ ভালো জানে এই আমাদের সন্তান আমাদের দেশে ফিরে আসুক এটা আমরা চাই না অবশ্যই চাই যদিও আমি বিএনপি করি না কিন্তু বিএনপির পর আমার একটা আলাদা টান আছে কারণ আমরা সবে এক মামলার আসামি ঠিক এক সঙ্গে জেলে ছিলাম ভাই ঠিক এক সঙ্গে নাইkaisi আমার 20টা মামলার ভিতরে এমন কোন মামলা নাই যে 70 জন আসামি থাকলে 40 জন বিএনপির জামাতের 30 জন তাহলে আমরা মামলা খাটা ভাই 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 সুতরাং এখন আমরাও চাই মিলেমিশে থাকি কথা বলেন কথা বলেন ফাটল সৃষ্টি করলে শেখ হাসিনা ঢোকার সুযোগ পাবে ফাটল সৃষ্টি করলে দেশের ক্ষতি হবে এই জন্য কোন অবস্থায় ফাটল সৃষ্টি করা যাবে বুঝলেন তো বুঝলেন না বুঝলেন তো কসু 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 তো কিছু বোঝানোর পরে কিছু কিছু লোক বলে হুজুর কি ওয়াজ করলাম বুঝলাম না তুমি বুঝলে না তো তোমার ছেলেমেয়ে হয় কি করে তোমার এত কিছু বোঝানোর তুই বোঝো না তো তুই বিয়ে করিলে কি করতি তুমি তোমার মতন লোকে সেলিবিলি হওয়াও যা না হওয়া তাই এবারে যারা মঞ্চে আছেন আর মঞ্চের নিচে আছেন আমি মূল আলোচনায় যাবার আগে ছোট্ট একটা হাদিস বলি সবাই খেল করবেন মঞ্চের লোক খেল করবেন নিচের লোক খেল করবেন আল্লাহ রসুল বলেছেন আল আনুসা ও সাফা ওমা হিল্লু মোসাদ্দিকান মঞ্জালহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ লাহু মঞ্জালহু খলপাহু সাকাতাহু ইলান নার সবাই খেয়াল করেন আল্লাহর নবী বলেন এই কোরআন এমন একটা কিতাব কিয়ামতের দিন কারোর পক্ষে সুপারিশ করবে আর কারোর বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে সেই কিতাব এখনো ঠিক আছে তো এ কিতাবে ভেজাল আছে নাকি জালিকাল কিতাবুলা এই সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো ভেজাল আল্লাহ নেই বলেন এই কিতাবে এমন একটা কিতাব কোমতে দিন কারোর পক্ষে সুপারিশ করবে কারোর বিরুদ্ধে নালিশ করবে সা বি আজ বাহিন করেন বলেন আল্লাহ কোরান কাদের পক্ষে সুপারিশ করে জান্নাতে দিয়ে যাবে নবীজি বললেন এই কোরানকে যারা সামনে রাখবে কোরানকে যারা ইমাম বানাবে ইমাম কোথায় থাকে এই কথা বলেন ইমাম কোথায় থাকে এই কোরআনকে যারা সামনে রাখবে তার মানে কোরআন যারা শুনবে কোরআন অনুযায়ী চলবে এই ইমাম হয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে তাহলে আপনার সামনে কি যারা আছেন তাদের সামনে কি সবাই মিলে খেয়াল করেন আপনাদের সামনে কি আমাদের সামনে কি তাহলে কোরআনকে আমরা যদি শেষ পর্যন্ত সামনে রাখি কোরআন আমাদের টেনে টেনে কোথায় নিয়ে যাবে ওমান জালাহু খালপাহু সাকাতা হুইলান এই কোরানকে কে যারা পিছনে ফেলাই রেখে চলে যাবে ওই যে দুইজন ব্যক্তি চলে গেলেন এই যার একজন মুরুব্বিন সবুজ চাদর পরি উনি যাচ্ছেন আর একজন কালো কোট পরি যাচ্ছেন ওনাদের পিছনে কি বলেন বলেন ওনাদের পিছনে কি আবার বলেন ওনাদের পিছনে কি যে দুইজন তিনজন লোক চলে গেলেন বাড়ি পর্যন্ত যাওয়ার আগে আজরাইল ধরতেও আজাইল মানে এলাকা চেনে না নাকি চেনে তাহলে যারা বাড়ি যাচ্ছেন বাড়ি পর্যন্ত যাওয়ার আগে আজরাইল ধরতেও যদি আজরাইল ধরে কবরে যাওয়ার পরে ফেরেশতা যদি জিজ্ঞেস করে কি ব্যাপার আপনার জবান থেকে স্পষ্ট আওয়াজ আসবে কোরআনের মাহপিল চলছিল আমি বাড়ি ঘিরছে যাচ্ছিলাম আজরাইল ধরে ফেলাইছে এরকমটা হলে হতে পারে কি পারে না তাহলে কোরানকে যারা পিছনে ফেলাই রেখে চলে যাচ্ছেন বা যাবেন আল্লাহ নই বলেন এই কোরআন কে আমাদের দিন ধাক্কা মেরে তাকে জাহান নামে নিক্ষেপ করবে তাহলে এবার আপনারা জান্নাতে যেতে চান না জাহান নামে যেতে চান সিদ্ধান্তটা আপনারা নেবেন আমি সিদ্ধান্ত নেব না কোরানকে যারা সামনে রাখবে কোরানকে যারা ইমাম বানাবে শেষ পর্যন্ত কোরানের আলোচনা যারা শুনবে কোরান কেয়ামতের দিন তাদের টেনি টেনি কোথায় নিয়ে যাবে আর এই কোরানকে যারা পিছনে ফেলাই রেখে চলে যাবে কেয়ামতের তিনি এই কোরান ধাক্কা দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে এখানে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাতিস তাদের কোনো পরিচয় নাই পরিচয় কোরান যারা পিছনে রাখবে তাদেরকে কোরআন ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে তাহলে আপনি কি কোরআনকে সামনে রাখবেন না পিছনে রাখবেন কারা কারা সামনে রাখতে রাজি আছেন দুই হাত উঁচু করে দেখান আল্লাহ হাতগুলোরে কবুল করুক আল্লাহ হাতগুলোরে কবুল করুক আল্লাহ হাতগুলোরে কবুল করুক এইবার আমি আপনাদের কাছে জানতে চাই

আমিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন এই আশা নিয়েই তো কোরআনের আলোচনা শুরু করছি যদি চলে যান তাই এক যান সবাই চলে গেলে আমার লাভ আপনারা সবাই একসঙ্গে চলে যান দিন আমার লাভ কেন লাভ যখন সবাই চলে যাবেন আমি সভাপতি বলবো ভাই সবাই চলে গেছে ভাই আমিও চলে গেলাম কি তাই বলি তাহলে আমার লাভ না আর আপনারা যদি সবাই থাকেন তাহলে আমার ও অনেকক্ষণ কথা বলতে হবে ভাই এখন আপনারা সবাই থাকবেন না যাবেন তাহলে শপথের কর্মী কিন্তু বায়াতের কর্মী বল আপনারা খবরদার যাওয়া যাবে না এখন কিছু লোক মনে করতেছে সর্বনাশী হুজুর কোথার থেকে এসে যে বায়াত গ্রহণ করেছে আজকে ফজরের নামাজই কাজা না রে ভাই আমি দাওয়াত নিয়েছি কোন তারিখের উনত্রিশ তারিখই রোয়াজ হবে না তাহলে আঠাশ তারিখই রোয়াজ করতে গেলে কয়টা পর্যন্ত এই বারোটা পর্যন্ত তার মানে আর মাত্র এক ঘন্টা সময় এক ঘন্টার সময় পেশাব লাগুক পায়খানা লাগুক যত বড় জরুরত হোক কোরআনের মাহফিল থেকে চলে যাব না আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমাদের কবুল করুক ও ভাই ছোটোবেলায় আমরা যখন এত ডাক্তার কবিরাজ ছিল না তখন ছেলে মেয়েদের অসুখ বিসুখ হলে কবিরাজের বাড়ি নিয়ে যেত তাই না ভাই কবিরাজের বাড়ি নিয়ে ঝাড়ফুক করতো তারপরে কি করত দুই একজনের কাছে যেয়ে পানি পোড়া টোলা এনে খাওয়াত তাতে অনেক সময় ভালো হয়ে যেত অনেক সময় হতো না মানে এক মার এক তা মোটে শরীর জুত হয় না আমাদের আগে বলতো পুইয়েই লেগেছে পুইয়ে এ কথা কি আপনারা শুনেছেন কোনোদিন মুরববিরা শুনেছেন পুইয়েই ধইดิস তো এক জায়গায় গেছে পুইয়েই ধরিছে রোগ মোটে ভালো হয় না তা মা একদিন ছেলেটার মাতার কাছে বসে দোয়া করতেছে আল্লাহ আমার এই ছেলেটার রোগ যদি তুই ভালো করিয়ে দাও তো শয়তানের একটা টাকা দেবো রোগ ভালো করবে আল্লাহ আর টাকা পাবে কেটা এরকম মান্নত করা কি জায়েজ আছে তাহলে আপনারা করেন কে রোগ রোগ ভালো ভালো করে করে আল্লাহ আর আল্লাহ টাকা কথা বলেন কোন রোগ ভালো করার ক্ষমতা আছে রোগ ভালো করবে কে মান্নত করা জায়েজ নেই জায়েজ নেই জায়েজ নেই তারপরেও যদি কোথায় কার নামে কোনো পিড়ির নামে কোন মক্তবের নামে কোনো হজুরির নামে মান্ন করা জায়েজ এখন জায়েজ মান্ন করি ফেলেছি রোগ ভালো হয়ে গেছে ভালো করে খেয়াল করি আমি এখনই সুরা হজের সাতাত্তর আটাত্তর দুটো আয়াত পড়েছি ওর ভিতরে যাচ্ছি এখন রোগ ভালো হয়ে গেছে রোগ ভালো হওয়ার পরে মা তার মনে নেই মান্ন করি ভাই কিছু বলবেন মাবেল থেকে চলে যাক উনি মাপেল করিয়ে আসুক সে দিকে কিছু দোয়া করবে মান্নত করেছে কি করবে শয়তানের একটা টাকা দেবে তো রোগ ভালো হয়ে গেছে কিন্তু ওর কি নেই মনে নেই এখন হঠাৎ করে একদিন স্বপ্ন দেখাচ্ছে এই মান্নত করেছিলি শয়তানের টাকা দিবি টাকা দিলি না তো তখন ভূমির ভিতরে বলছে আল্লাহ আমার তাই মনে নেই তোমার মনে আছে এখন স্মরণ যখন করাইতেছে তখন টাকা দেওয়া লাগবে না পরের দিন শয়তান যে শয়তানের কি খুঁজে পাওয়া যায় এই কথা বলেন শয়তানের কি খুঁজে পাওয়া যায় হঠাৎ করে কোনো জায়গায় পাচ্ছে না মসজিদের ইমামে সাহেব যে বলতেছে হুজুর। মান্নত করেছিলাম শয়তানের একটা টাকা দেবো কিন্তু শয়তানের তো খুঁজে পাচ্ছি না তখন হজুর বলতেছে কয় একটুখান আগে মাইকিং করে গেল কারা তা বলতেছে পেসি বাড়ি হাবিজিয়া মাদ্রাসার উদ্যোগে তাপসির মাহফিল হবে ওই গেটে যেয়ে তুমি সুখ করে বৈশ টাকা পা যারা আল্লাহর বান্দার হসুলের উম্মত তারা কোরান শুনবে যারা শয়তান তারা কোরান শুনবে ওখান থেকে যেটা উঠবে ওই লোকটা টাকা দেবা মান্য তাদায় হয়ে যাবে এ লোক বললো যাক অনেক দিন পরে শয়তানের সন্ধান পাইছে এখন সুপসাপ বসি আছে প্রধান বক্তা উঠলেই হয় প্রধান বক্তা উঠে সুদীর কথা ঘুষির কথা জেনার কথা যখন বলতেছে এক সুৎখর আস্তে আস্তে উঠে যাচ্ছে আর এটা কি ওয়াজ হইল আমি সুদ খাই এ কথা নিশ্চয়ই সভাপতি বলি দেশ তোমার নড়িয়ে চড়ে সুদ কর নড়িয়ে চড়ে সুদ কর নড়িয়ে চড়ে আচ্ছা সুৎখরের কথাই কানে ঢুকুনি লাগে সুদ করে রস করলেও মনে করে আমার কথাটাই বলতেছে ঘুষ করে রস করলেও মনে করে আমার কথাটাই বলতেছে তাই বলে না ভাই এখনও যাচ্ছে যেই না গেটে গেছে সেই বুড়ি বলতে নাও শয়তান টাকাটা নেও আমি অন্তত বেশি যাই অনেক দিন খুঁজছি তোমার তুমি এখন কেউ যদি উঠে যায় আর কেউ যদি এসে বলে শয়তান টাকা নেওয়া তো সে খুশি হবে না বেজার হবে বেজার হওয়াই স্বাভাবিক এখন সুদ খোরের বাচ্চা বোধাই শয়তান শয়তান করতে জানি আমার আমি কত টাকার মালিক বলি বলতে ওসব ধমকা ধমকি দিয়ে লাভ নেই শয়তান টাকাটা নিয়ে যাও আমি বেঁচে যাই অন্তত তখন বুড়ির সঙ্গে তর্ক তর্কি হচ্ছে এর ভিতরে আরো চারজন যুবক এক জায়গায় হাজির তো ওই সুৎখরের বাচ্চা টাকাটা নিয়ে বলতেছে দেও অন্তত বাদাম কিনে খাতি খাতি বাড়ি যায় তাই এই চারটে ছেলে জিজ্ঞেস করছে বুড়ি মা টাকা দিলে কেন কি ঘটনা কয় হুজুরি কাছে মশলা জানিয়েছিলাম হুজুর এই মশলা দেশে কিন্তু এর টাকা দিলাম তার নাও বলল না হ্যাঁ বলল না টাকা নে বাড়ি গেল ঘটনারে কিরে রে খোকা তখন এই সাইটে সাইলে বুঝতেছে ইয়া সুদখোর এই পেসি পাড়ার এই সব পেসি কি পেসি বাড়ির বড় সুদ করে এর বাপ ছিল সুদখোর এর দাদা ছিল সুদখোর এর সত্য গোষ্ঠী সুদখোর এই জন্য শয়তানের নামে মান্নত করলে জীবনে ও টাকাও ফিরিয়ে দেবে না এই রকম সুৎকর আর এরকম শয়তান মার্কার লোক যদি থাকে এখানে কোরআন বিষয়ে বসবে না আল্লাহ ওর থেকে হেফাজত করে আমাদের কোরআনের সৈনিক বানাই দেখ সকলে মিলে বলেন আমিন আরো জোরে বলেন আমিন আরো জোরে আমিন কোন সুরা সূরাতুল হস কয়টি আয়াত সূরাতুল হজ হলো সতেরো নম্বর পারার ২২ নম্বর সূরা কত নম্বর পারা কত নম্বর সুরা আটাত্তরটা আয়াৎ মক্কায় অবতীর্ণ সুরা সমীর ভিতরে একটা অন্যতম সূরা নাম হল সূরাতুল হজ মাতিনায় অবতীর্ণ সুরা আটাত্তরটি আয়াত দশটি রকুব পানা নরম দেলের মানুষ ওমর অমর বলেন রাজি। নবীজি বললেন না তুমিও পারবা না আলী বললেন আমিও রাজীব নবীজি বললেন তুমিও পারবা না সর্বশেষে পিছন দিক থেকে একজন লোক দাঁড়িয়ে গেলেন যেই লোকটার চেহারা বেশি ভালো না মাথায় তেল নাই পরনের কাপড় ভালো না কতদিন জানি গরিব মানুষের অবস্থায় আছে কতদিন জানি গোসল হয় না কতদিন জানি মাথায় তেল দেয় না এই লোকটার নাম হলো মোহাম্মদ ইবনে মাসলামা নাম কি মোহাম্মদ ইবনে মাসলামা রসুলের একজন গরিব সাহাবি তিনি দাঁড়াই বলেন ইয়া রসুল যদি অনুমতি দেন আগামী কাল বেলা ওঠার আগে আমি ওর কাল্লাকে কি আপনার কাছে জমা দেব এটাও একটা কি এটাও একটা কি রাসূলের বিরুদ্ধে কথা বলেছে তারে বাসাই রাখা যাবে এটা হলো বড় জিহাদ আমার ইমান যদি টিকে না থাকে

তাই বেশি হয়ে যাচ্ছে আমি যত শটে নিয়ে আসতে পারি নবীজি যখন সকলের কাছে ভোটা নিলেন পিছন দিক একজন দাঁড়াই গেলেন কি সাহাবি গরিব সাহাবি নাম কি মোহাম্মদ ইবনে মাসলামা এই গরিব সাহাবি দাঁড়াই বলে নিয়ে রসুল আল্লাহ অনুমতি দিলেই কালকে সকাল হওয়ার আগে আমার কাল্লা আলাদা করে আপনার কাছে নিয়ে আসবো নবীজি বলেন বড় বড় সাহাবিরা পাচ্ছে না তুমি কি পারবা কইয়া রসুল আল্লাহ অনুমতি দেন পারব নই বললেন সামনে এসো ওই মাসলামা সামনে আসার পরে নবী জিজ্ঞেস করলেন কিভাবে পারবা কাছে ইয়া রসুল ওর সঙ্গে আমার বাল্য জীবনের বন্ধুত্ব আছে সেই ফাঁক দিয়ে সেই কায়দা কৌশল করে আমি ওরে আসব আসবো আল্লাহ নবী বললেন যাও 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 অনুমতি দিলাম সুবান বলবেন না আরেকটু জোরে সুবান বলবেন না মোহাম্মদ ইবনে মাসলামা আস নবীজি বললেন দাঁড়িয়াস কেন কইয়া রাসূলুল্লাহ একা একা যাব না আর দুইজন সাথে নিয়ে যাব নবীজি বললেন সেই দুইজন কে নাও